নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. পটল খেতে আর ভালো লাগছে না বা পটল খেয়ে খেয়ে একঘেয়েমি লাগছে, তাহলে পটলের এই রান্নাটা একদিন করে খেয়ে দেখুন। এই রান্নাটা সব কিছুর সঙ্গেই খেতে একেবারে দুর্দান্ত লাগে। পটলের এই রান্নাটা একবার খেলে মন ভরবে না, বারবার খেতে চাইবেন। রান্নাটা এতটাই সুস্বাদু হয়। খুব সহজ সাধারণ ঘরোয়া মশলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ পটলের একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। পটলগুলোকে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে পটলের আঁশগুলো এইভাবে একটু চেঁচে নিচ্ছি। এইভাবে যদি একটু চেঁচে পটলটা রান্না করা যায় তাহলে পটলগুলো রান্না করার পরে গলে যায় না, পটলগুলো বেশ গোটা গোটা থাকে, দেখতেও ভালো লাগে আর পটলের পুষ্টিগুণটাও বজায় থাকে। সমস্ত পটলের আঁশগুলো এইভাবে চেঁচে নেওয়ার পরে খুব পরিষ্কার করে একবার ধুয়ে নিতে হবে। পটল তো এখনও আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করছেন। খুব সহজ সাধারণ একেবারে ঘরোয়া মশলা দিয়ে আজকে পটলটা রান্না করব। আশা করছি এই রান্নাটা আপনাদের করে খেলে খুব ভালো লাগবে। তবে আমার মনে হয় এইভাবে পটলটা হয়তো আপনারা অনেকেই রান্না করেন। কে কে আমার মতো করে এইভাবে রান্না করেন সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আজকের পটলগুলো এইভাবে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। একটা পটলকে আমি 6 টুকরো করে কেটে নিয়েছি। যে পটলগুলো কচি ছিল সেগুলো আর বীজগুলো ফেলবার দরকার হয়নি। যে পটলগুলো শক্ত হয়ে গেছিলো বীজগুলো, সেই বীজগুলো আমি একটু ফেলে দিয়েছি, কারণ ওগুলো মুখে পড়লে খুব বাজে লাগে খেতে। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। টেবিল চামচে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল যখন ভালো গরম হয়ে গেছে সামান্য পরিমাণে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা পটলটাও দিয়ে দিচ্ছি। কম আছে পটলটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন এর মধ্যে নুন বা হলুদ কোনো কিছুই দেবো না। হলুদ দিলে পটলটা তাড়াতাড়ি কালো হয়ে যাবে আর নুন দিলে পটলটা নরম হয়ে যাবে, পটলটা থেকে জল ছেড়ে দেবে। তাই নুন হলুদ ছাড়াই পটলটাকে ভাজতে হবে। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে পটলটা বেশ কিছুটা নরমও হয়ে যাবে আর বেশ তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে দিয়েছি। এখন পটলটা নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা খুব কম আছে, তাই এটাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে পটলটা ভাজতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলে পটলগুলো ভালো ভাজা হবে না, পটলগুলো পুড়ে যাবে। তবে যেভাবে আমরা একেবারে পটল ভাজা খাই সেইভাবে ভাজবো না। পটলগুলো যেন একটু সবুজ সবুজ ভাব থাকে, অথচ যেন কাঁচা ভাবটা চলে যায়, ভালো ভাজা হয়, সেরকমভাবে পটলটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে পটলটা দেখুন সুন্দর কালার হয়ে এসছে, ভালো ভাজা হয়ে গেছে। এখন পটলের এই মাঝখানটা আমি একটুখানি ফাঁকা করে দিলাম। আর আমি তেল দেবো না, এই পটলটা থেকে আস্তে আস্তে তেলটা ছেড়ে মাঝখানে ঠিক জমা হয়ে যাবে। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি এই মশলাটা দিয়ে পটলটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয় এই মশলাটা দিয়ে রান্না করলে। আর এই মশলাটা কী কী দিয়ে আমি করেছি একটু পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পটলটা দেখুন মাঝখানটা ফাঁকা করে দিয়েছিলাম, আর আমি তেল দিইনি। পটল থেকে আস্তে আস্তে তেলটা ছাড়তে ছাড়তে ঠিক মাঝখানে এসে জমা হয়ে গেছে। এখন এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ, আর স্বাদ অনুপাতে দিয়ে দিচ্ছি নুন। আর কালারের জন্য খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর মশলা বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। এখন কম আঁচে এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে পারবেন ততই এই রান্নাটা খেতে ভালো লাগবে। প্রয়োজন হলে সামান্য সামান্য করে জল দিয়ে দিয়ে মশলাটাকে বেশ অনেকক্ষণ কষাতে হবে। কষাতে কষাতেই মনে হবে যেন রান্নাটা হয়ে গেছে, এমনভাবেই কষিয়ে নিতে হবে। খুব সুন্দর কষানো হয়ে গেছে, তবে খেয়াল রাখতে হবে তলায় যাতে পোড়া না লেগে যায়। কড়াইয়ের তলায় আমার একটুও লেগে যায়নি, কন্টিনিউ আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বড় কাপের 1 কাপ গরম জল। কষানোর পরে অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির রঙটাও ভালো হয়, স্বাদটাও ভালো হয়। জলটা দেওয়ার পরে ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য কম আঁচে এটা রান্না হতে দেবো। এখন এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, কী কী দিয়ে পেস্ট করেছি মশলাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চা চামচে হাফ চামচ নিয়েছিলাম পোস্ত, চা চামচে হাফ চামচ দিয়েছিলাম হলুদ সর্ষে, চা চামচের হাফ চামচ দিয়েছিলাম কালো সর্ষে। শুকনো অবস্থায় এগুলো প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর সামান্য কয়েক টুকরো নারকোল হাতের কাছে ছিল, এটা দিয়েছিলাম। নারকোল যদি না থাকে এই সময় যে কোনো একটু বাদাম দিয়ে দেবেন, তাহলে গ্রেভিটা খুব ভালো হবে খেতে। ঝালের জন্য দিয়েছিলাম 4টে কাঁচা পাকা লঙ্কা। টেবিল চামচে 1 চামচ পরিমাণে দিয়েছিলাম দই। আর দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে খুব মিহি করে পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম। এই মশলাটা দিয়ে পটলটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খেতে এত ভালো লাগে। যখন পটল খেতে আর ইচ্ছে করবে না, এইভাবে পটলটা রান্না করে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয়। কম আঁচে রান্নাটা করছি, প্রায় 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। পটলগুলো দেখুন বেশ গোটা গোটা আছে, অথচ খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা ওপর থেকে দিলে এর একটা সুন্দর গন্ধ থাকে, রান্নাটা খুব ভালো লাগে। আর এই রান্নাটা একটু ঝাল ঝাল হয়, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে এখন এটাকে আবারও 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিচ্ছি এখন। এখন স্বাদ অনুপাতে সামান্য পরিমাণে একটু চিনি দিচ্ছি। মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। আমি খুব অল্প পরিমাণে একটু চিনি দিলাম। ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিলাম। এরকম মাখো মাখো করে রাখতে হবে, তাহলে এটা ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খেতে দারুণ লাগবে খেতে। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে। আজকের রান্নাটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।